নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। চেম্বারে পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে লাইফস্টাইল ডিজিজগুলো অধিক মাত্রায় দেখি। তার মধ্যে অন্যতম যেটা আমি দেখি সেটা হচ্ছে লিভার ডিজিজ, অর্থাৎ হেপাটোমেগালি, লিভারে ফ্যাটের থিকনেস বেড়ে যাওয়া। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে কি ধরনের খাদ্য খাবার গ্রহণ করলে আপনি আপনার লিভারকে অনেক বেশি হেলদি এবং পুষ্টিকর রাখতে পারবেন। ভিডিওটি সঙ্গে থেকে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এই যে লিভার জাতীয় সমস্যা এখন ম্যাক্সিমাম মানুষের মধ্যে আছে। সুতরাং ভিডিওটি মন দিয়ে দেখুন, অনেকটাই উপকৃত হবেন। আপনার খাবারের ছোট ছোট ভুল থেকেই কিন্তু লিভারে টক্সিসিটি বাড়তে থাকে এবং ইনফ্লামেশন বাড়ে, এবং তার সাথে সাথে আপনার লিভারে কিন্তু অধিক মাত্রায় লিভারের কোষগুলো কিন্তু মৃত হতে থাকে যদি আপনারা অধিক পরিমাণে লিভারের সঙ্গে বলতে পারেন অত্যাচার করেন। কারণ কি, আপনি যখনই অধিক মাত্রায় fast food, junk food, chemical যুক্ত খাবার, প্রিজারভেটিভ খাবার খাবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার লিভারে ফ্যাটের থিকনেস বেড়ে যাবে, আপনার ইনফ্লামেশন বাড়বে এবং তার সাথে সাথে লিভারে টক্সিনের মাত্রা অধিক হয়ে যাবে। আজকে বিশেষ কিছু খাদ্য খাবার আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ, কারণ এখন ঘরে ঘরে লিভারের রোগী কিন্তু ভর্তি। সুতরাং বলবো আপনাদের জন্য ভিডিওটি অনেক বেশি হেল্পফুল। বিভিন্ন রকম সবুজ শাকসবজি, এতে রয়েছে ক্লোরোফিল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো কিন্তু লিভারের টক্সিসিটি দূর করতে সাহায্য করে। যেরকম লাউ শাক, মেথি শাক, কুমড়ো শাক, পালং শাক, এগুলোকে প্রত্যেক দিন আপনাদের খাদ্য তালিকায় শক্ত হাতে গুরুত্ব দিন। যখনই আপনাদের কনস্টিপেশন আসবে না, যখনই আপনাদের স্টুল ঠিকঠাক ভাবে পাস হবে, অটোমেটিক্যালি কিন্তু আপনার লিভার হেলদি থাকবে। আপনি দেখবেন ম্যাক্সিমাম লিভার রোগীদের ক্ষেত্রে কিন্তু কনস্টিপেটেড হয় তারা। সেই জন্য আমি বলবো সবার আগে আপনি আপনার কনস্টিপেশনকে নিজের আয়ত্তে আনুন, যাতে আপনার রেগুলার ওয়াইজ পটি ক্লিয়ার হয়। সেই জিনিসটা সবার আগে মাথায় রাখতে হবে আপনার লিভারকে হেলদি রাখতে গেলে। দ্বিতীয় পয়েন্ট বলবো লেবু ও ভিটামিন সি সমৃদ্ধ ফল। দেখুন, লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আপনি যখনই লেবুকে একটু হালকা উষ্ণ গরম জলে, অতিরিক্ত গরম মানে হট ওয়াটারে কিন্তু অ্যাড করবেন না, তাহলে কিন্তু কি হয় জানেন, লিভা লেবুতে উপস্থিত ভিটামিন সি কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি বলবো আপনারা চেষ্টা করবেন হালকা ঠান্ডা জলের ভেতর আপনারা কিন্তু লেবু অ্যাড করে কিন্তু পান করতে পারেন, সেটাও কিন্তু আপনার লিভারের টক্সিসিটি দূর করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং আপনারা একটা কাজ করতে পারেন, সকাল সকাল এক গ্লাস জলের ভেতর হাফ পাতিলেবু মিশিয়ে খেতে পারেন। এটা কিন্তু অটোমেটিক্যালি ন্যাচারালি আপনার লিভারকে ডিটক্সিফাই করে তুলবে।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে রসুন এবং পেঁয়াজ। রসুনে উপস্থিত অ্যাসিলিন এবং পেঁয়াজে উপস্থিত সালফার কম্পাউন্ড, এগুলো কিন্তু আমাদের লিভারের জন্য অনেক বেশি উপকারী, যা লিভারের এনজাইমগুলোকে সক্রিয় করে এবং লিভারের টক্সিসিটি দূর করে। সুতরাং আমি বলবো প্রত্যেক দিন আপনার রান্নায় স্বল্প পরিমাণে রসুন এবং পেঁয়াজকে অবশ্যই প্রাধান্য দিন। বিশেষ করে যারা ফ্যাটি লিভারের রোগী আছেন তাদের জন্য আমি স্পেশালি এটা বলছি। আপনারা একটা কাজ করতে পারেন, অন্তত সপ্তাহে পাঁচ দিন খালি পেটে এক কোয়া রসুন কিন্তু গ্রহণ করতে পারেন, তাতে কিন্তু অনেকটাই আপনার লিভারের ইনফ্লামেশন কমাতে বা কমতে কিন্তু সাহায্য করবে। এবার আসি ফল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। ব্লুবেরি, আঙুর ফল, টমেটো, বিট, গাজর, এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্ল্যাভিনয়েড, অ্যান্টিঅক্সিডেন্টস, যা কিনা কি করে জানেন, আপনার লিভারকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। বিটে উপস্থিত বিটাইন লিভারের কিন্তু রক্ত প্রবাহ বাড়ায় এবং লিভারকে সক্রিয় করে তোলে এবং বলতে পারেন পুষ্টিকর করে তোলে। এরপর আসি বাদাম ও বাদাম জাতীয় খাবার। আমরা জানি আমন্ড, আখরোট, বিভিন্ন রকম সিডস যেরকম ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস, এগুলো কিন্তু এগুলোর ভেতর উপস্থিত কি রয়েছে গুড কোয়ালিটির ফ্যাট, ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যেগুলো কিনা কি করে লিভারের কোষগুলোকে ক্ষয়ক্ষতির হাত থেকে অনেক গুণ প্রোটেক্ট করে, প্রোটেকশন দিয়ে রাখে চারপাশ থেকে। তাই বলে এরকম নয় আমি বাদাম বা সিডস খেতে বললাম বলে আপনারা মুঠো মুঠো খাবেন, সেটাও কিন্তু আপনার জন্য সবসময় লিমিটেড মাত্রায় থাকবে, তবে কিন্তু আপনারা উপকৃত হবেন। গ্রিন টি এবং পর্যাপ্ত পরিমাণে জল। আমরা জানি গ্রিন টিতে কি রয়েছে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যার নাম হচ্ছে ক্যাটাচিন। এটা কিন্তু আমাদের লিভারের টক্সিসিটি দূর করতে সাহায্য করে, লিভারে রক্ত প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে, লিভারের ইনফ্লামেশন কমাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনারা নর্মাল ওয়াটার, যেটা পান করলে পরে আপনাদের কনস্টিপেশন রিলিফ হবে, যেটা পান করলে আপনাদের ইউরিন ঠিকঠাক রিলিজ হবে, সুতরাং এটা কিন্তু ন্যাচারাল ক্লিনজার, লিভারের ন্যাচারাল ক্লিনজার হচ্ছে ওয়াটার। এবং আপনারা এর পাশাপাশি ডিটক্স ওয়াটারকেও কিন্তু শক্ত হাতে গুরুত্ব দিতে পারেন। সারাদিনে অন্তত পক্ষে চেষ্টা করবেন আট গ্লাস জল। মেয়েদের ক্ষেত্রে মোটামুটি সাড়ে তিন লিটার, ছেলেদের ক্ষেত্রে চার লিটার জল কিন্তু আপনারা পান করতে পারেন। আবারও বলে দিচ্ছি, ওয়াটার ক্রাইটেরিয়া কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ওয়ার্ক অ্যাক্টিভিটি, আপনার চারপাশের ওয়েদার, এগুলোর উপরে।
এবার আমি আলোচনা করব কি ধরনের খাদ্য খাবার আপনার লিভারকে আরো বেশি ক্ষতির মুখে ঠেলে দেবে, মানে আপনার লিভারের টক্সিসিটি বাড়িয়ে দেবে। অতিরিক্ত মাত্রায় junk food, fast food, chemical যুক্ত খাবার, প্রিজারভেটিভ খাবার, অতিরিক্ত মাত্রায় কোল্ড ড্রিঙ্কস বা যে সমস্ত প্রিজারভেটিভ অ্যাড করা, রং করা যে সমস্ত খাবারগুলো রয়েছে, বা অধিক মাত্রায় অ্যালকোহল, বিয়ার, এগুলো কিন্তু আপনার লিভারের সিরোসিস, হেপাটোমেগালি বা লিভার ক্যান্সার অবধি নিয়ে যেতে পারে। সুতরাং আমি বলবো আপনার লিভারে যদি কোনো রকম কোনো ড্যামেজ থাকে, অবশ্যই এই জিনিসগুলোকে আপনি আপনার খাদ্য তালিকা থেকে শক্ত হাতে সরিয়ে দিন। ভিডিওর শেষ অংশে চলে এসেছি। লিভার কিন্তু একদিনে খারাপ হয় না। লিভারের ওপর যদি আপনারা দিনের পর দিন দিনের পর দিন অত্যাচার করতে থাকেন, দেখা যাচ্ছে কি আপনার লিভারের সমস্যা, আপনি ইউডিলিভ জাতীয় ট্যাবলেট খাচ্ছেন, এদিকে আপনার আবার আপনি অ্যালকোহলও সেবন করছেন, এদিকে আপনি বাইরে গিয়ে অধিক মাত্রায় fast food, junk food, chemical যুক্ত খাবার খাচ্ছেন, তাহলে কি লিভার ঠিক হবে? কখনোই ঠিক হবে না। লিভার কিন্তু নিজের রিকভারি নিজেই করে। যদি একটু আপনার আপনার থেকে লিভার একটু healthylifestyle বা হেলদি খাদ্যাভ্যাসে অভ্যস্ত হতে পারে। সুতরাং আমি বলবো, আশা করি ভিডিও থেকে আমি অনেক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব দরকার এবং ভিউ দরকার আমার চ্যানেলে। আমি নিয়মিত চেষ্টা করি নিত্য নতুন হেলথ রিলেটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.